আমাকে মনে হয় এবার এই সারাদিন মানে রানুদির বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকতে হবে, আর বৃষ্টি আসছে। তো এখন ইউটিউবারদের জন্য হয়তো নতুন একটা প্রকল্প চালু হয়ে গেছে, আমাদের যেটা বলবে সেটা আনতে হবে। হ্যাঁ, বাট আমিও এনেছি, এনে দিয়ে দিয়েছি ওনাকে। দেওয়ার পরে চাবি পাওয়া যাচ্ছে। গতকালও কারা এসেছিলো, এবার তোমার ওরা কী কী আনতে বলেছে নিয়ে এসেছে, তারপর অটোমেটিকলি চাবি পেয়ে গেছে। তো আজকেও আমাকে বললো সেটা, এবার আমিও সেই অটোমেটিকলি ভৌতিকভাবে পাওয়া মানে চাবিটা পাওয়ার জন্য ওনাকে দিয়ে দিলাম। তো তবুও এখন উনি চাবি পাচ্ছে না, আর এটা ওটা করছে। তুমি কি মানে চাবিটা খোঁজার চেষ্টা করছো?
তোমার সঙ্গে কথা বলছি তো।
জলটা ঠিক আছে, হালকা ঠান্ডা আছে, রেখে দিলে নর্মাল হয়ে যাবে, ঠিক আছে? মানে ঠান্ডা না, নর্মালি আছে, একটু রেখে দিলে নর্মাল হয়ে যাবে। আর ওটা আর তোমার জিনিসপত্রগুলো নিয়ে এসেছি। ব্যস্ততার জন্য এখন আর মানে আগের মতন আমাদের বাড়িতে এসে মানে প্রতিনিয়ত আড্ডা দেওয়ার এখন সময় নেই বললেই চলে। তাও আজকে একটু সময় করে আসার চেষ্টা করলাম। তো এই যে রানুদি, আর বেশ কিছুদিন পরেই এসেছি। দেখো বাড়িঘরের অবস্থা দেখো, পুরো চারিপাশে জঙ্গল, ঝড় বৃষ্টি হয়েছে। এই যে ওই দেখো পুরো ঘাস হয়ে গেছে, ঠিক আছে, মানে পুরো ঘাস, বন জঙ্গল। আর এই বাঁশবাগানের দিকটা দেখো, বাঁশবাগানে, আর এই বাঁশবাগানে মানে ঝড় হয়েছিল তো এখানে গতকাল কিংবা পরশু, খুব মানে জোর বৃষ্টি হয়েছে রানাঘাটে, মানে নদিয়াটার এই সাইডে, যার জন্য কিন্তু মানে ঝড় বৃষ্টির জন্য পুরো মানে উলট পালট হয়ে আছে। এমনিতেও তোমরা আগে পরে জানো যে এমনিও মানে এখানকার মানে কোনো গোছাল নেই, তাও যতটুকুই ছিল না ছিল তাও মানে পুরোপুরি এখন মানে উলট পালট হয়ে আছে। কী হয়েছে আমাদের? ওই বাজলো মনে হচ্ছে চাবি,
হ্যাঁ,
ওই চাবি বেজে উঠলো মনে হচ্ছে।
না না, চাবি পাচ্ছি না তো। ওই কালকে
যা, এত কষ্ট করে এসেছি আমাদের বাড়ি, বলছে কালকের মতো সেম ঘটনা, চাবি পাচ্ছে না।
তুমি এসে বুঝবে, দেখো
ও পেতনি আর ভূত দুজন মিলে এইসব করছে।
চাবি পাওয়া যাচ্ছে না। যখন কেউ আসছে তখন চাবি পাওয়া যাচ্ছে না। তারপর দেখছি যেন ভৌতিক কাণ্ড। কালকে ওরা দুজন এসছে, খুঁজছে, খুঁজতেই রয়েছে, খুঁজতে পায়নি, কতক্ষণ দাঁড়িয়ে থেকেছে। তারপরে গিয়ে একটা নাইটি নিয়ে এসে দিয়েছে, তারপরে সে চাবি মানে তারপরে বিস্কুট হাতে দিয়েছে, বিস্কিট হাতে দিয়েছিল এক প্যাকেট, আর হচ্ছে তোমার জল দশ টাকা দামের। ওইটা দেওয়ার পর তারপর আমি চাবি পেয়েছি, মানে সেই রাখলাম, তারপরে চাবি পেলাম।
আচ্ছা
কিন্তু দেখ মানে বুঝতে পারছি না স্যার, আমি অত করে খুঁজলাম অথচ পেলাম না। আর ওই যে নাকি হাত দিলাম বাস পেয়ে গেলাম, তার মানেটা কি?
আচ্ছা, তার মানে কি মানে তাহলে হয়তো মানে এই জিনিসগুলো দেওয়ার পর হয়তো চাবিটা পাওয়া যাবে। তো রানুদি একমত?
এটাই তো কালকে ঘটেছে, তাহলে সেই জন্য আমার মনে হচ্ছে তাই।
আচ্ছা আচ্ছা
এখন দেখি রাখি, মানে তোমার জিনিস এখানে রেখে এবার দেখি কোনো কোনো সময় ওরকমই ঘটনা ঘটে। এবারে কাল আমি বলছি আমি অত করে খুঁজলাম, ভালো করে আমি বিছানার নিচে রাখি, কত করে খুঁজেছি পাইনি। তারপরে তারপরে আমি দেখছি মা সেই নাকি বিস্কুট আর ওটা নিয়ে রেখে ঘরে নিয়ে গিয়ে রেখেছি, দেখছি তখন আর খুঁজতে হলো না, অথচ খুঁজে খুঁজে পাচ্ছিলাম না।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে দেখছি সব পেয়েছি, এরকম ব্যাপার। তারপরে
আচ্ছা, তাহলে একটা কাজ করো, তুমি এগুলো ঘরে নিয়ে গিয়ে রাখো, দেখো চাবিটা হয়তো পেয়ে যাবে।
এটা তোমাকে হবে।
ওটাই ব্রেকফাস্ট আছে, আর তুমি যা যেগুলো বললে এগুলো ঠিক আছে ঘরে নিয়ে রাখো, দেখো চাবিটা পেয়ে যাবে। সত্যি এই হচ্ছে ব্যাপার। কই পেলে চাবি? কি হচ্ছে, চাবি পাওয়া যাচ্ছে না। হ্যাঁ
যতবার এসেছো দিনের বেলা, তুমি তো রাতে লুকিয়ে আসোনি, দিনের বেলা এসেছো না ভিডিও বানাচ্ছি, কোনো কারণে দরজা না খোলায়, কিন্তু এখন যে সত্যি কথা বলছি সেটা কালকে সেই ঘটনাটা তাই হলো।
হুম, না না, অবশ্যই অবশ্যই।
কালকে আমি সেটা মন দিয়ে ও প্রাণ দিয়ে খুঁজেছি, কিন্তু তবুও সে চাবি পাচ্ছিলাম না। ওরা দাঁড়িয়ে ছিল দরজায়। তারপরে যখন ও বিস্কুটের প্যাকেট হাতে দিল, কুড়িটা বিস্কুটের একটা প্যাকেট দিল, আর যেটা জলের বোতল, তারপরে সেটা রাখার সঙ্গে সঙ্গে দেখছি হ্যাঁ চাবি খুঁজতেও হলো না আপনি আপনারা বলছে কি ভৌতিক কাণ্ড নাকি কোনো আত্মার কাণ্ড, ভালো বা মন্দ।
দেখো আমিও তো আমিও তো তোমাকে খাবার ডেলিভারি দিলাম, এবার দেখো হয়তো ভৌতিক কাণ্ড হলে তো পেয়ে যাওয়ার কথা। দেখো
তিন দিন ধরে ঘরে কোনো খাবার মানে পেট ভাত নেই, ঘরে খেতে পারছি না, ভাত থাকতে পারছি না কারণ জলের অভাবে। আবার যদি বা জল কোনো প্রকারে জুটছে সে সে অল্প দশ টাকা দামের জল শেষ হয়ে যাচ্ছে। বা যদি বা তার আগে খাবার রেডিমেড বানিয়ে এনেছিল, সে সেই সেই একই ব্যাপার ঘটছে। এটা কি দুঃখের কথা বলো, তুমি দরজাটা খুলতে পারছি না, না নিজে গিয়ে জল আনতে পারছি না দরজাটা খুলতে পারছি। এবার বলো কতটা দুঃখের কথা। ঘরে খাবার থাকতো না, তাই জন্যে চিলে বলতাম তুমি আসলে ভিডিও বানাতাম, ঘরে খাবার নেই হ্যান নেই তার। এবার সারা ঘরে খাবার থাকতেও খেতে পারছি না, এমনকি চাল চাল থাকতে ভাত খেতে পারছি না। তাহলে বলো না, আমার তো তাদেরকে বলা হয়েছিল তুমি আমাকে একটা বাসমতি প্যাকেটে রাইস, বাসমতি প্যাকেট এনে দেবে, কেউ শোনেনি। গিয়ে ওই বাজে কোথা দিয়ে এক কিলো চাল এনেছিল, আর ওই চাল অত জঘন্য গন্ধ কোথায় ঠুসে রেখেছিল, কি করেছিল, সেই চালের ভাত বানিয়ে সে কি জঘন্য সে গন্ধ সে ভাতে, মানে গত তিন দিন হয়ে গেছে। আর ভাত যা বানিয়েছি সে তো পুরো খাইনি, বাটিতে করে অল্প খেয়েছি, বাকি ভাতটা তারপরের দিন ফেলতে হয়েছে।
মামুনি মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হয়, দেখো বাইরের দিকে।
হ্যাঁ বলো। মেঘ করেছে?
হ্যাঁ
মেঘ তো দেখাচ্ছে না, ওদিকে তো প্রচন্ড রোদ, এই পাশে আমাদের দিকটা, হ্যাঁ এদিকটা ছাওয়া, হ্যাঁ
এই দিকটা এই দিকটা হালকা মেঘ করেছে, তো এবার তো ভিজতে হবে তাহলে আমাকে।
হালকা। হ্যাঁ ছাতা আছে না তোমার কাছে? ছাতা নেই? ছাতা আছে তো, রোদে ছাতা ব্যবহার করো না
কই ছাতা? আমাদের ছেলেদের ছাতা লাগে নাকি?
তাহলে কি রে, ক্যাপ তো খাওয়া উচিত না তাহলে, যদি একটু মনে করো রোদে, রোদের জন্য।
না না, এবার এবার ক্যাপে তো বৃষ্টি মানায় না, এবার হয়তো ভিজতে হবে তুমি যদি ঘরে ঢুকতে না পারি। আর তুমি যদি
হায় রে সত্যি কথা, কি জ্বালা বলো।
কি করি বলো তো এখন? এখন ভিজলে তো জ্বর চলে আসবে, তখন কি হবে?
চাবি দিচ্ছ না, দিচ্ছে না, কি বল দেখিনি।
তো দেখো না, দেখো না, ভিজতে হবে তো।
ওই এখন সব সব ঝাড়তে হবে, আর সব ঝেড়ে ওই বিছানা বানানো যে কি কঠিন ব্যাপার, একদম মানে সে মানে পিঠ মানে ব্যথা হয়ে যায়।
আচ্ছা আমি তোমাকে হাতে হাতে আগিয়ে দেবো, নাও আমি হাতে হাতে করে দেবো।
তো এখন কথা হচ্ছে যে ঠিক আছে, এখন কথা হচ্ছে যে কিভাবে একটা
আচ্ছা এই এই প্রকল্পটা কবে থেকে চালু হয়েছে?
আর গতকাল এই কালকে
আমাকে মনে হয় এবার এই সারাদিন মানে রাউন্ডের বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকতে হবে, আর বৃষ্টি আসছে। তো এখন ইউটিউবারদের জন্য হয়তো নতুন একটা প্রকল্প চালু হয়ে গেছে। সো আমাদের যেটা বলবে সেটা আনতে হবে। হ্যাঁ, বাট আম্মু এনেছি, এনে দিয়ে দিয়েছি ওনাকে, বাট মানে দেওয়ার পরে চাবি পাওয়া যাচ্ছে। গতকালও কারা এসেছিলো, এবার তোমার ওরা কী কী আনতে বলেছে নিয়ে এসছে, তারপর অটোমেটিকলি চাবি পেয়ে গেছে। তো আজকেও আমাকে বললো সেটা, এবার আমিও সেই অটোমেটিকলি ভৌতিকভাবে পাওয়া মানে চাবিটা পাওয়ার জন্য ওনাকে দিয়ে দিলাম। তো তবুও এখনও উনি চাবি পাচ্ছে না, আর এটা ওটা করছে একটা প্ল্যান যেটা করতে পারে। এত লোকের সমাগম যেখানে হতো প্রতিনিয়ত, সেখানে আজ দেখো পুরোই শূন্য, কেউই আসে না বলতে গেলে।
হ্যাঁ
তুমি যে বললে ইউটিউবাররা তোমাকে খাবার টাবার দিলে নাকি চাবি পাওয়া যায়, তো এখনও পেলে না?
বিস্কিট, একটা গুড্ডে বিস্কিটের প্যাকেট দিয়েছিল, ওটা বোধ হয় পনেরো টাকা কি কুড়ি টাকা দাম, ঠিক আছে, কি পঁচিশ টাকা দাম, ওতে লেখা থাকে না এক্সট্রা টোয়েন্টি ফাইভ, পঁচিশ পঁচিশ পার্সেন্ট এক্সট্রা।
হুম, আচ্ছা, হুম হুম
ওই বিস্কুট দিয়েছিল, খেতে পাইনি সারাদিন, ওই বিস্কিট খেয়ে আছি, স্নান করে কিছু খেতেই পাইনি, ঠিক আছে, খিদেতে একদম মনে হচ্ছে দম বেরিয়ে যাবে, সে অত খিদে, ঘরে খাবার ওই রকম ধরনের খাবার থাকতেও খেতে পারছি না।
হুম। আচ্ছা, আমি তো ব্রেকফাস্ট নিয়ে এসেছি।
সে তো তুমি আজকের গল্প, কালকের গল্প, এটা কালকে সন্ধ্যেবেলায় কি ঘটনা। আর তোমার ঢুক কি জ্বালা তো, তোমার যতবার এসছো তোমার ভিডিও বানানোর জন্য ততবারই খুলেছি দরজা, তাই না?
খুলে, হুম,
বাইরে বানিয়েছো চাই বারান্দায়, কিন্তু দরজা তো খুলেছি।
অবশ্যই।
এখনই চাবির যে সমস্যা চলছে, আমি কি করবো বলো?
কিন্তু চাবির সমস্যা এরকম প্রতিদিন, এটা তো মানে সমস্যা, এটা তো সলভ করতে হবে তো।
এটা অবশ্যই নিশ্চয়ই এরকম কেন হবে, এরকম হয়টা কেন?
এটা এরকম এবার এত দূর দূরান্ত থেকে তোমার আবার এক একটা লোক একটা আশা নিয়ে আসে, রান্দির সঙ্গে গল্প করবে, আড্ডা করবে, ভিডিও করবে, গান গাইবে, এবার এসে যদি এরকম হয়, আর আমি নয়।
আরে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট কথাবার্তা তো ভালোভাবে বলবে নাকি?
অবশ্যই অবশ্যই
কথাবার্তা ভালো ভালো, সেটাও তো একটা ভদ্রতা বা ম্যানার্স বা তোমার গিয়ে আদব।
অবশ্যই অবশ্যই, সে তো অবশ্যই, সেটা তো একশো বার।
তো প্লিজ সেটাও যদি না সম্ভব হয় তাহলে তুমি বলো যে ওইরকম ধরনের কখনো ভ্যান তাড়া, কখনো পাড়া তাড়া, কখনো গলি তাড়া, কখনো রাস্তার বাইরে উপরে তুলে দেয়, ওই কী ধরনের এসব পরিস্থিতি তৈরি করে?
তুমি কি মানে চাবিটা খোঁজার চেষ্টা করছো?
তোমার সঙ্গে কথা বলছি তো।
কিছু বলার নেই আর। ওই দিন আসবো, একটা আনন্দ আনন্দবাজার পত্রিকা নিয়ে আসবো, আর একটা ক্যালেন্ডারও নিয়ে আসবো দেখি তোমার জন্য। এবার আনন্দ দরজাটা খোলো।
আমি তো দরজা খুলতে চেষ্টা করছি না, তো কি করি বলো দেখি। এখন তোমার ডিম যদি ঠিক মতো না রাখা যায়, দুটো ডিম নিয়ে আসছো ফেটে যাবে, তাই না?
তোমাকে বললাম ওটাই। হ্যাঁ,
ফেটে ঠিক আছে, টেবিল থেকে যদি পরে ফেটে যায় সে তো আর জ্বালা, জানো তো রাখা।
তা ওটা তো টেবিলে রাখলেই তো ঠিক থাকে।
ডিম টেবিল থেকে পড়ে যদি ফেটে।
এরকম করে ঘুরছে ব্যাপার। ডিম খাবে তোমার হচ্ছে বোতলটা কি কি পিটিয়ে নিয়ে এসেছিলে? এ দাঁড়াচ্ছে, স্ট্যান্ড হচ্ছে না কেন?
সো মানে ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যাচ্ছে, কিন্তু চাবি পাচ্ছে না। কোথায় চাবি ভূত লুকিয়ে রেখে দিয়েছে সেটা।
তোমার সঙ্গে একটা বিশেষ কথা, চাবি পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, চাবি তো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, চাবি পাওয়া যাচ্ছে।
বিশেষ কথাটা শোনো, তুমি এই জন্য দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি আর আমি দুজন ওখানে বাইরে দাঁড়িয়েছিলাম না, ওই খালপা থেকে কোনো ব্যক্তি এসেছিল না ওই কাঁঠাল কাটতে, কাঁঠালটা যখন ছড়েছিল, আমি বললাম যে ওই কাঁঠালটা বেশ মানে ছোটো বলতে তা বড় হয়ে গেছিলো, মানে কিন্তু অত কচি, বড় হলে সেটা কচি ছিল, ওর ভিতরে কোনো শ্বাস ছিল না, কিন্তু দেখতে বড় হয়েছিল।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কিন্তু আমি বললাম যে কাঁঠাল তুমি কাটবে না, তুমি আমি আমি ঝগড়া করলাম, তুমি বললে যে কাঁঠাল কেটে নিয়ে দেখো দেখো সব গাছে কাঁঠাল কাটবে মনে হচ্ছে বলে কচি কাঁঠাল, তখন আমি ঝগড়া করলাম না, তোমার আমার সাথে ভিডিও বানানো আছে সেটা তোমার আমার, তাই না?
হুম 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 হুম
এবার সে তো সেদিন কেউ কাটেনি, এবার ওরা কি করেছে, বাঁশ কেটে নিয়ে গেছিলো আর কাঁঠালও কেটে নিয়ে গেছিলো। কেন ওই কাঁঠালটাই পরে লুকিয়ে আগে বাঁশ কেটে নিয়ে গেছিলো ওরা, তারপরে কি করেছে বাঁশ কেটে নিয়ে যাওয়ার পরে কাঁঠালটাকেও কেটে নিয়ে গেছিলো।
হুম হুম এই ব্যাপার।
হ্যাঁ, তালা মেরে, ঘরে তালা মারা, আর যখন তালা মেরে রাখে তখন ওরম করে কেটে নিয়ে যায়।
আচ্ছা,
এবারে বলো সেই দিন তো তোমার আমি ঝগড়া করলাম না, মানে তুমি তো মোবাইল ধরে তুমি দিয়ে বলছিলে যে কাট কেটে নেবে, আমি ঝগড়া করলাম, প্রতিদিন খেয়াল রাখতাম যে গাছে আছে আছে, কিন্তু ওরা দেখতো যে আমি দেখি, এবারে কাঁঠালটাই কেটে নিয়ে গেছে।
তুমি যখন ঘুমিয়ে পড়েছো নিয়ে চলে গেছে।
ঘুমিয়ে না, দিনের বেলা সকালবেলা নিয়ে গেছে, তালা মারা থাকে না, গেটে তালা মারা থাকে তো, গেট তো খোলে না, গেট খুলতে দেয় না, খোলে না, চাবি পাওয়া যায় না, প্রত্যেক দিন এরকম কাহিনী, যাতে তালা মেরে ওরা ওখান দিয়ে না, আমি বলবো না হলে বাইরে গিয়ে হয়তো চিল্লাবো বা বলবো।
আচ্ছা,
যেদিনটা তোমার আমার সামনে এই ভিডিওটা বানানো হয়েছিল যে ওরা কাঁঠাল কাটতে এসেছিলো, কাটেনি সেদিন যে এসেছিলো, আমি বললাম, সে আমাকে এসে বলছে আত্মীয় হয়, হ্যাঁ, আমি বলছি কিসের আত্মীয় হও, তোমার আত্মীয়তার মতো তোমরা কি কর্ম করেছো বলো, আপন কাকে বলে পর কাকে বলে, হ্যাঁ তো তোমরা আমার সাথে ওরকম কাঁঠাল আমি নিজে খেতে পাই না, অথচ তোমরা নিয়ে তরকারি জোটে না ঘরে, যদি বা কারো ভাত জুটে জুটতো তখন কিন্তু তরকারি জুটতো না, কাঁঠালটাই কেটে নিয়ে চলে গেছে।
চাবিটা খুঁজ খুঁজছিলে?
আমি তো খুঁজছিলাম বলো, ওই হঠাৎ এই কথাটা মনে পড়লো বললাম, যদি বাই চান্স আবার এটা ভুলে যাই বলতে, তাই জন্য ওই কথাটা বললাম।
আচ্ছা ঠিক ঠিক আছে, তাহলে আবার একটু যাও। তোমাকে তো যখন আমি ফার্স্ট আসলাম তোমাকে তো মনে হলো চাবি হাতে করে আসলে, তুমি চাবি হয়তো হাতে করে বসেছিলে। তবে আমি আবার বললাম কি ঠিক আছে তুমি আগে তোমার বলো কী কী লাগবে, আমি এই দোকান থেকে এনেছি, দোকান বন্ধ হয়ে যাবে। তারপরে তুমি বললে চাবি পাচ্ছ না।
তাহলে আমি তো যেন মনে নেই আমার, আমার তো এরকম কথা মনে আসছে না চা, কিন্তু আমি কেন আমাকে যতক্ষণ না তুমি এসে কেউ বলে ততক্ষণ আমি তার আগে তো ইয়ে করি না, প্রস্তুত থাকি না যে চাবিটা ঠিক হাতে রাখবো। চাবি যদিও বা খুঁজে রাখা যায় তো যেটা হওয়ার সেটা হয়, হ্যাঁ ওরকমই হয়।
আচ্ছা,
যেমনটা তুমি আসলে যে দাঁড়িয়ে থাকলে অথচ আমি দরজা খুলতে পারলাম না, এরকমই ঘটনা হচ্ছে এখন।
তাহলে এবার তুমি চিন্তা করো,
এরকমই ঘটনা কিন্তু প্রতিনিয়ত এরকম ঘটনা তো মেনে নেওয়া যায় না আমাদের।
কখনোই না, কি করে মানবে?
এবার এবার অডিয়েন্স এই যে কমেন্ট করছে যে তুমি নাকি মানে এগুলো ইচ্ছাকৃতভাবে করছো ইউটিউবারদের ঢুকতে না দেওয়ার জন্য।
বাজে কথা। ও তো এখন দেখো এখন কি করে ওরা কাকে বিশ্বাস করে? মাদুলিতে বিশ্বাস করে, মাদুলি ওই যে তাবিজ তো বিশ্বাস করে। এবারে কি হলো, তাবিজ পরিয়ে ঠিক আছে কিছু সময়ের জন্য ওদের মনের আশা পূর্ণ হয়, কিন্তু কি হয় জিনিসটা তো ফাঁস হয় কোন কারণে। এবার কালকে যে এসেছিলো দুজন, ওর মধ্যে একজন যেটা কালো মতো মাদুলি বা হাতে বেঁধে এসেছিলো টাইট করে, হ্যাঁ তো ঠিক আছে আমরা দুজন দুজনকে জড়িয়ে ধরলাম, আর মানে কী বলে ওটাকে হাগ করলাম, মানে এক দুসরাকে ভালোবাসলাম, সে খুশি হলো, ঠিক আছে, তার জন্য ঠিক আছে।
হুম। কিন্তু রানুদি, হুম
কিন্তু কথা হচ্ছে যে অশান্তি বাঁধায় যারা নাকি, অশান্তি বাঁধানোটা ভালো নয়। এবার দেখা যাচ্ছে তুমি বেঁধে এসছে যে মাদুলি, তার থেকে হয়তো এটা এটা থেকে বঞ্চিত করছে। তো মাদুলির কি গুণ এবারে বলো, এবারে দোষ তোমরা আমাকে দিতে যাচ্ছ তো বলো,
হুম হুম আচ্ছা, এবার তোমাকে কিন্তু এইরকমটা মানে প্রতিনিয়ত এটা তো মানে এটা সম্ভব না রানুদি।
তো আমি কি করবো তার জন্য বলো তুমি আমাকে।
অনেকে মানে দাবি তুমি ইচ্ছাকৃতভাবে এগুলো করছো।
ও অন্যায় পাপ করেছিলে তোমরা, আর আমাকে বলছো আমি ইচ্ছাকৃত করেছি, আমি ইচ্ছা করে এগুলো করি নাকি?
এখন
অথচ অন্যায় পাপগুলো তোমরা করেছো অনেক আগে বা পরেও, বা রোজই সেই অন্যায়গুলো তোমাদের থাকে, আর তোমরা নাকি আমাকে বলো হ্যাঁ আমি ইচ্ছাকৃত করি। কোনো মানুষ চায় তালা মেরে এসে দরজা বন্ধ করে না কলতলা থেকে না জল আনতে পারে, অথচ ঘরে জল নেই, জল দরকার কি চাই কেউ কলের পাশে থেকে কল থেকে জল আনতে পারছে না, এর মানেটা কি? নিজে তো আমার তিন দিন পেটে ভাত নেই, বলো দেখিনি, শুধু দেখানো খাবার এইগুলো চালমাল, অথচ খেতে পারছে না, এগুলো কি ইচ্ছা করে নাকি?
না, ওটার কথা তো বলা হয়নি চাবির।
তাহলে বলা হয়নি তো আমার পেটে খিদে অথচ ভাত খেতে পারছি না, তো এগুলো কি ইচ্ছা করে?
না,
তোমার সামনে খাবার থাকবে তুমি খেতে পারছো না, তার মানে কি এগুলো ইচ্ছে কি?
সেটা সম্ভব না। বাসমতি চাল তুমি যেটা বললে, হ্যাঁ তোমার বাসমতি চালই লাগবে।
হ্যাঁ তাহলে অবশ্যই, কারণ ওই চালে ওই এক কিলো এনেছিল, কি জঘন্য গন্ধ।
আচ্ছা, এক কিলো বাসমতি ভালো রাইসের দাম, ওটার দাম এক একশো টাকা, ঠিক আছে।
প্যাকেট আনবে কিন্তু, প্যাকেট। হ্যাঁ
হ্যাঁ, এবার এবার সেটা মানে এবার সেটা একশো টাকায় যদি তোমাকে কেউ চাল দেয়, হ্যাঁ বাসমতি চাল, সেটা এক কিলো দেবে। আর যদি কেউ মিনিকেট দেয় পঞ্চাশ টাকায় তুমি দু কিলো দেবে, তোমার ওটা বেশি দিন খেতে পারবা। এবার তুমি যদি সেটা যদি খেতে না পারো, এবার তখন তাহলে সেটা তোমার দোষ দিদি, এটা বাস্তব কথা।
হ্যাঁ, আমার কিসের দোষ? পঞ্চাশ টাকা ওই তোমার কি হ্যাঁ যেটা এক কিলো চাল এনেছিল পঞ্চাশ টাকা, ধরো এক কিলো চাল এনেছিল, হ্যাঁ এবার পঞ্চাশ টাকা কি চল্লিশ টাকা কি ষাট টাকা সে ওরা জানে, কি তিরিশ টাকা ওরা জানে, আমি তো দোকানে যাই না, আমি যাই না চালের দাম এনেছিল।
হুম হুম। আচ্ছা।
এবার সেই চালটা এখন ভাত বানাচ্ছি, সেটা মুতের গন্ধ, কি কোথায় রেখেছিল এই মুতের গন্ধ? ওই চালটা কোথা থেকে এনেছিল বলো? আর যে ব্যক্তি এনেছিলাম তাকে বলেছিলাম প্যাকেট আনতে, তো পাইনি আনতো, না এনে আনতো। ও যখন দেখেছে প্যাকেট পাইনি তো আনা উচিত ছিল কি ওরম চাল?
যাই হোক আমাদের আমি মানে তোমার সঙ্গে এমনি মানে ভালোবেসে কথা বলতে এসেছিলাম, ঠিক আছে?
অবশ্য আমিও তো তাই বলছি, কিন্তু তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি আমি।
হ্যাঁ, এবার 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 তুমি আগে একদিনকে বলেছিলে খাবার আনতে, তো সেটা দুপুর টাইম ছিল, দোকান বন্ধ হয়ে গেছে, তো বলে তোমাকে আমি যেদিন আসবো তোমাকে এনে দেবো। এবার এই জন্য আজকে এসে আগে আগে জিজ্ঞাসা করলাম, রাউন্দি তোমার কী কী লাগবে বলো, আমি তোমাকে আগে জিনিসগুলো এনে দিচ্ছি, তারপরে ঘরে ঢুকছি। এবার তারপরেও মানে যদি মানে ভালোভাবে এসেও যদি তোমার সঙ্গে সেই রেসপন্সটা যদি রাউন্দি না পাই, এবার তাহলে সেটা যদি আমি বলছি না, না সেটা আমি তোমাকে বলছি না।
আর এটা কি আমার দোষ? আমি তোমাকে জিজ্ঞেস করছি দোষটা আমার?
এবার তুমি বলছো যে কোনো একটা আত্মা ফাত্মা তোমার চাবি ছেড়ে রেখেছে, তুমি চাবি পাচ্ছ না।
তা আমি এখন কি বলবো? কোনো মানুষকে তো আমার চোখের সামনে ঘরে ঢুকতে দেখিনি, আর ঘরে তো তালা মারা বারান্দায়, তো আমি কাকে বলবো?
আচ্ছা
অথচ সেই যে চাবি আমি খুঁজছিলাম সেই চাবিটা পেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না সেটা ঠিক আছে বুঝলাম, কিন্তু রাউন্দি এই দেখো মেঘ করে সারাদিন তো বাড়ি বাইরে দাঁড়িয়ে থাকে তো মানে ঠিক না, আর এটা সম্ভবও না, সম্ভবও না,
অব কখনো না, তো নিজেরই আমার তো নিজেরই থাকতো, আমি চেষ্টা করছি যে চাবি না
এটা সম্ভবও না। এবার তাহলে আমাকে চলে যেতে হবে, আমার কিছু করার নেই।
এটা তুই চলে যাবে বলছিস, তাতে আমার দুঃখ হচ্ছে। তুমি কি মনে করছো খুশি? নিশ্চয় খুশি না।
না এবার আমি চলে যাচ্ছি এটা মনে করে তুমি খুশি না, এবার সেটা সেটা খুশি না, ঠিক আছে আমি বুঝলাম, কিন্তু রাউন্দি এই যে যে একটা মানে মানে কেমন হলো না ব্যাপারটা একটু, মানে আমি আচ্ছা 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 এই সাইডে আসুন।
সত্যি করে তো, তাহলে তো কাঁঠালটা কেটে নিয়ে গেছে বলো তুমি, তার মানেটা কি হচ্ছে?
আচ্ছা, তো আপনার বাড়ির কাঁঠাল কেটে নিয়ে গেছে আপনার প্রতিবেশী, এবার সেটা আমি তো আর নেইনি।
হ্যাঁ না, কিন্তু কথা হচ্ছে মানে কম্বিনেশনটা দেখো, মানে কতটা মিল সেই কাঁঠালের আমাদের এই কথার, এবং আমরা দুজন দাঁড়িয়ে ওখানে কাঁঠালের ব্যাপারে আলোচনা করছিলাম, ওই ব্যক্তি কাটতে এসেছিল, তো কাঁঠালটা কিভাবে।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কাঁঠালের কথাটা তো শুনেছি। তো বন্ধুরা বেশ মানে বেশ অনেকটা সময় পেরিয়ে গেছে আমাদের বাড়িতে।
হ্যাঁ তো ভাইকে আসতে দেয় না, ভাই আসতে পারে না, তো তার জন্য ওই কাঁঠালটা কেটে নিয়ে গেছে যাতে ভাই না আসে।
আচ্ছা আচ্ছা, আর রাউন্ডে আমার পাশেই আছে। সারাদিন এইভাবে বাইরে দাঁড়িয়ে তো কথা বলাটা ঠিক না, তো ঘন্টা ঘন্টা পর এবার ঘন্টা পর ঘন্টা পেরিয়ে যাচ্ছে, সময়ের পর সময় চলে যাচ্ছে।
সত্যি করে এই রোদের মধ্যে সত্যি করে।
এবার মেনলি মানে ভূতে চাবিটা সেরে রেখেছে, রাউন্ডি চাবি পাচ্ছে না। এবার যার জন্য রাউন্ডি বলেছিল যে এরকম ঘটনা আগেও ঘটেছে, এবার তুমি যদি আমাকে জিনিসগুলো দিয়ে দাও সাইড দিয়ে, তাহলে ওটা রাখলে চাবিটা পেয়ে যাবে, যেমনটা কালকে পেয়েছিল তা।
হ্যাঁ গতকালের এই ঘটনা ঘটেছে, হাতে নেওয়ার পরে তারপরে
হ্যাঁ, এবার আমি বললাম ঠিক আছে রাউন্ডি, তাহলে তুমিও মানে তুমি যা যা আনতে বলেছো, ব্রেকফাস্ট, জল, দুধ, ডিম, ঠিক আছে, প্যাকেট প্যাকেট যা আছে তুমি সব নিয়ে নাও, ঘরে রাখো, হয়তো চাবি পেয়ে যাবে। কিন্তু আজকের আত্মাটা এতই শক্তিশালী যে উনি সেটা চাবিটা আর পাচ্ছে না, ঠিক আছে, যার জন্য আমার কিছু করার নেই। সরি বন্ধুরা, মানে তোমাদেরকে মানে আমিও আজকে মানে বেশি তোমাদেরকে মানে গল্প গান আড্ডাবাজি শোনাতে পারলাম না, জন্য আমি নিজেও দুঃখিত।
এই।
সো মোটামুটি আজকের মতো এ পর্যন্তই। তবে তার আগে বলবো, এই ভিডিওটা দেখে দেখে কারা কারা আসতে চাইছো আর কারা কারা কী বলতে চাইছো, অবশ্যই তোমাদের কাছে একটা কমেন্ট আমার আবদার রইলো, তোমরা তোমাদের নৈতিকতার দিক থেকে একটা কমেন্ট করে যেও, জানিয়ে যেও এর মতামতটা মানে কী হতে পারে, এর ফিডব্যাকটা কী, কী হওয়া উচিত ছিল।
যাই হোক, তো আর বেশি কথা বাড়ালাম না, আজকের মতো এ পর্যন্তই। বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে, হয়তো কন্টেন্ট চেঞ্জ হতে পারে, সেটা কিছু বলতে পারছি না। বাই।